আট মার্চ দু হাজার চোদ্দ, রাত তখন বারোটা একচল্লিশ মিনিট। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আকাশে উড়ল একটি আধুনিক বোয়িং ট্রিপল সেভেন বিমান, নাম Malaysia Airlines M H three seven zero, যার গন্তব্য ছিল চীনের বেইজিং। বিমানে ছিলেন দুইশো উনচল্লিশ জন যাত্রী ও ক্রু। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় রহস্যের জন্ম দিল এই ফ্লাইট। রহস্যদ্বীপ, রহস্য যেখানে গল্প হয়ে ওঠে। প্রথম চল্লিশ মিনিট সব কিছুই ছিল স্বাভাবিক, কিন্তু মালয়েশিয়ার আকাশসীমা ছাড়িয়ে ভিয়েতনামের আকাশে ঢোকার মুহূর্তে হঠাৎ বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো ডিস্ট্রেস কল নেই, কোনো সিগন্যাল নেই, এমনকি রাডারেও হঠাৎ মিলিয়ে যায় M H three seven zero. তৎক্ষণাৎ শুরু হয় বিশাল অনুসন্ধান অভিযান। চোদ্দটিরও বেশি দেশ, ডজনেরও বেশি জাহাজ ও এয়ারক্রাফট অংশ নেয় এই মিশনে। তবুও কয়েক সপ্তাহ, কয়েক মাস, এমনকি কয়েক বছর কেটে গেলেও বিমানটির কোনো খোঁজ পাওয়া গেল না। কেউ বলল এটি হয়তো ভারত মহাসাগরের গভীরে বিধ্বস্ত হয়েছে, আবার কেউ বলল এটি রহস্যজনকভাবে হাইজ্যাক হয়েছে। ষড়যন্ত্র তত্ত্বে কেউ বলল বিমানটিকে হয়তো গোপনে নামিয়ে রাখা হয়েছে কোনো সামরিক ঘাঁটিতে। কিছু লোকের বিশ্বাস এটি হয়তো ভিন গ্রহবাসীদের হাতে পড়েছে। দুই হাজার পনেরো সালে আফ্রিকার রিউনিয়ন দ্বীপে ভেসে আসে বিমানের একটি ডানা। তারপর ধীরে ধীরে পাওয়া যায় আরও কিছু টুকরো, কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি বিমানের মূল ধ্বংসাবশেষ কিংবা ব্ল্যাক বক্স। এমনকি জানা যায়নি সেই রাতের আসল রহস্য। আজও M H three seven zero মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনা, যেখানে প্রযুক্তি উন্নত হলেও প্রশ্ন রয়ে গেছে একটাই, দুইশো উনচল্লিশ জন মানুষসহ বিশাল একটি বিমান আসলে গেল কোথায়? এই প্রশ্নের উত্তর হয়তো পৃথিবী কোনো দিনও জানতে পারবে না।